আনিসুর রহমান,
আনিসুর রহমান ভাই, দেশের বাড়ি
ময়মনসিংহ শেরপুর,
ময়মনসিংহ শেরপুর, থানা শেরপুর নাকি?
শেরপুর থানা জেলা শেরপুর, চরখারচর।
কোন গ্রাম? সখারসর গ্রাম। Malaysia আছেন কোন জায়গা থেকে?
আইসি আমি সেরেমবান থনে জোহর বারু, জোহর বারুর তনে Kuala Lumpur আইসি।
হুম, Malaysia আছেন কত বছর?
দুই বছর।
তো আমার কাছে চাইছেন রানিং ভিসা ছিল নাকি এটা ভিসা ছিল না?
ভিসা রানিং আসিল না,
ছিল না।
না
ওকে, কবে ফিঙ্গার দিছেন?
ফিঙ্গার দিছি গতকাল, আজকে ফিঙ্গার দিছি, আজকে আজকে হ্যাঁ হ্যাঁ আজকে আজকে তেইশ তারিখ, তেইশ তারিখ।
না আজকে দিনও দিয়েছেন, আজকে রাত্রে ফ্লাইট। আজকে কয় তারিখ? তেইশ তারিখ না? তেইশ তারিখ রাত্রে ফ্লাইট, ঠিক আছে। আজকে এখন যদি বারোটা বেজে গেছে, একটু পরে চব্বিশ তারিখ হয়ে যাবে। তো দেশে কিতা করতেন?
দেশে এমনি কৃষিকাজ করতাম,
Malaysia কি কাজ করতেন?
Malaysia করতাম, প্রাপনের কাজ করতাম, ফাইবার বোর্ড বানাইতাম।
ফাইবার বোর্ড বানাইতেন।
হুম
দেশে যেতেছেন কি লেগা?
বস ভালো না, সাপ্লাই কোম্পানি সাপ্লাইয়ের মধ্যে দিছে, কোম্পানি বন্ধ হয়ে গেছে, কারণ
বেতন দিত না?
বেতন দিত না।
কয় মাস কাজ করছেন আপনি?
আমি তেরো মাস কাজ করছি,
বেতন পাচ্ছেন কয় মাসে?
বেতন পাইছি ছয় সাত মাসে বেতন পাইছি।
মোটামুটি তো জামটা কি রে?
সাত মাসে আমার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা আমার খরচ হয়েছে।
আসতে পাঠাইছেন কত?
আসতে পাড়া এক টাকা পাঠাইতে পারিনি,
তো আপনার সাত মাস বেতন না বলে পাইছেন?
এটি আমার খাইতেই লাগছে পাঁচশো এক হাজার আটশো টাকা,
পাঁচশো এক হাজার আটশো টাকা বেতন খাইয়ে নিতে।
এটি খাইতেই আমার লাগছে।
ও
Malaysia অবৈধ হয়েছি, এখন অবৈধ লোকের অবস্থা খারাপ,
এই জন্য দেশে যাইতেছেন ভয়ে ভয়ে যাইতেছেন নাকি?
এর জন্য দেশে গেতে। হুম
ও কি কইতাম আমরা কিনতে নাই জানি। কত পাঁচ লাখ ষাট হাজার দিয়েছেন?
পাঁচ লক্ষ ষাট হাজার টাকা দিছি, বাড়ির তো পঁয়ষট্টি হাজার টাকা নোয়া দেশে গেতেছি,
কম হয়েছে না? কম হয়েছে তো।
প্রায় ছয় লক্ষ বিশ হাজার টাকা খরচ।
আহ এটা উঠাবেন কেমনে?
না আল্লাহ আল্লাহ আছে, আল্লাহ যা করে সব।
করবেন নাকি দেশে যায়?
দেশে যায় দেখি গার্মেন্টস গার্মেন্টস অর্ডার যদি কাজ করতে পারি, নাহলে মানুষের কাজ করে খাওয়া লাগবো।
আচ্ছা ঠিক আছে, জান আল্লাহ ভরসা, দোয়া করেন আমরা লাগে।
আল্লাহ ভরসা। আচ্ছা ভাই,
ওকে ভাই, কোনো সমস্যা হচ্ছে না আমার কাছে?
না কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
থাকার কোনো সমস্যা হয়েছে?
না না কোনো কিছু সমস্যা নেই।
ওকে ওকে, আল্লাহ হাফেজ।